করে আছে। সুতরাং আমরা মনে করি যে নিউ ইয়র্কে যে ঘটনাটা হয়েছে, এটা আওয়ামী লীগ আওয়ামী লীগকে আমরা এখনো পর্যন্ত যে সহনশীল একটি যে আচরণ করে আসছি, এটার একটা প্রাপ্য তারা মর্যাদা দিয়েছে। হ্যাঁ, আমাদেরকে এমনভাবে তারা এই মর্যাদা মর্যাদা ফিরিয়ে দিয়েছে, যেটা হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে আমরা যে সহনশীল আচরণ, শক্ত আচরণ, তার একটা মানে প্রতিফলন মাত্র।
আচ্ছা, আ- আজকে সর্বশেষ যদি একটু বলতে চাই যে আপনারা সাথে বিতরণ করছেন, আহ, নতুনদের ডাকছেন, বিশেষ করে তরুণদের ডাকছেন, মানে আপনাদের কৌশলটা কি? তরুণরা কেন আপনাদের সংগঠনে আসবে?
আচ্ছা দেখেন, তরুণরা, আপনি দেখবেন এখন বাংলাদেশের তরুণরা কিন্তু ক্রিকেট খেলা, ফুটবল খেলা খুব একটা দেখে না আর কি। সবাই এখন রাজনৈতিক সচেতন, সবাই টিভির স্ক্রিন অন করে রাজনৈতিক খবরগুলো দেখে, ফোনে সারাদিন রাজনৈতিক খবর নিয়ে সচেতন, অর্থাৎ পলিটিক্যাল একটা জাতি গড়ে উঠেছে।